চলছে খেলাধুলা। নুন ম্যাডাম, নুন ম্যাডাম চোখ বন্ধ, নুন ম্যাডাম চোখ বন্ধ, নুন ম্যাডাম জান্নাত আর নুন ম্যাডামে খেলাধুলা করতেছে। নুন ম্যাডামের চোখ বন্ধ রাখছে আর জান ম্যাডামের চোখ বন্ধ। জান ম্যাডাম চাও, টাটা দিলাম। জান ম্যাডাম একটা টাটা দিলাম। জান ম্যাডাম, জান ম্যাডাম কই? নুন ম্যাডাম টাটা দিলাম। দেখি। জান ম্যাডাম এই যে এদিকে। জান ম্যাডাম। মাস্টার, জান ম্যাডাম টাটা দে, যাই গিয়া। মা, এমনি ছায়া টাটা দে, কোন দিকে টাটা দিতেছে? এইদিকে ছায়া। হয়। এই কোনটা? এদিকে, এদিকে। এই নুন ম্যাডাম টাটা দিলাম। নুন ম্যাডাম টাটা দেও। ধর দা, এটি বুঝে নাই রে। স্ক্রিনে রে, স্মৃতির পাতা থাকবা। হয়, দেখুন তো, স্মৃতি পাতা দরকার নেই মানে। আবার এরপরে মূর্খ দেওয়া যায়। দেখা তো মূর্খ হইব নাকি এগুলা? লেবু গাছ, আমার লেবু বাগান। দেখেন, ওদের লেবু গাছটা আমার হাতের রোয়া। মা, আমি ভিডিও হতেছে, আমারই দেখাইতেছি, লেবু বাগান দেখাইতেছি। লেবু বাগান বন্ধুরা, স্মৃতির পাতায় রেখে দিলাম ভিডিওগুলো, কিন্তু ওরা তো বোঝে না স্মৃতির পাতা। বড় হইলে তো দেখলাই যে ভিডিওগুলো আমরা খেলাধুলা করতেছি, ছোট ছিলাম, এটা তো বুঝলো না। এটা মূর্খের পরিচয় দিল তোমরা, শিক্ষিত পরিচয় হইল না। স্মার্ট আধুনিক বিশ্ব, এই পরিচয়টা পাইলাম না তোমার কাছ থেকে, বুঝছো না? আজ 25শে জুলাই, ফ্রাইডে। বন্ধুরা, 6:30টার উপরে বাজে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বের হচ্ছি বাজারের দিকে।